প্রিয় দর্শক, আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি। চলুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে দেখাবো, নতুন জিনিস যেটা আমাদের, আমি তো পশ্চিমবাংলায় থাকি, তো আমাদের পশ্চিমবাংলার কৃষকরা এই পদ্ধতিটা ব্যবহার করেন না। তো কি পদ্ধতি? সেটা হচ্ছে ওই যে আমাদের যে জমি থেকে খড় কাটা হয়, ধান কাটা হয়, ধান কাটার পর খড়টাকে খড় এই ধান ঝাড়া মেশিনে ঝেড়ে তারপর ওটাকে খড় আঁটি করে বেঁধেই সংরক্ষণ করা হয়। কিন্তু মেশিনে কেটে মেশিনে ঝেড়ে সেটাকেও গোখাদ্য সংরক্ষণ করা যায়, সেইটাই আপনাদের আমি দেখাবো। এটা বিহারে খুবই প্রচলিত, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন দেখা যাক সেই মেশিনে কিভাবে কাটে বা কিভাবে ঝাড়ে, কিভাবে সেইটাকে সংরক্ষণ করে, সেই ব্যাপারে দেখাবো। চলুন। আমি এখন বিহারের কোন জায়গায় আছি এই দাদার মুখ থেকেই শুনবো। আচ্ছা, এই জায়গাটার নাম কি বিহারের? इस जगह का नाम क्या है?
ये जगह का है दमगड़ा मेहता टोला।
হ্যাঁ, দমগড়া মেহতা টোল।
दमगड़ा मेहता टोल। हाँ
আচ্ছা আচ্ছা দাদা, ওই ওইখানে যে দেখছি যে খড় রয়েছে, হ্যাঁ, তো ও जो धान तो निकाल लिया।
हाँ हाँ, धान अभी मशीन से निकलेगा ये।
अच्छा मैं, अच्छा धान है, अच्छा अच्छा
अभी धान उसमें है। हाँ, वो मशीन से निकलेगा। इसके बाद उसको हम लोग मशीन से काट के फिर चारा बनाएंगे गाय का खाने के लिए।
हाँ, ओ अच्छा, ओ ओ ओ ओ ओ क्या एकदम जमीन पे मशीन लगा के काटा है?
हाँ, जमीन जमीन से काटा है वो।
जमीन जमीन पे मशीन लगा के काट के ले आया।
हाँ, जमीन से। हाँ, मशीन ले आया।
अच्छा अच्छा, फिर फिर वो गाय का वो आ, हाँ, गाय का चारा बना लेंगे।
हाँ, मशीन से काट के हम लोग गाय का चारा बना लेंगे।
আচ্ছা, ও তো দেখালাম আপনাদের একটু আগে যে কিভাবে, হ্যাঁ হ্যাঁ, ওই হাম
वहाँ पर है ना वो कटा हुआ, आगे आपको मशीन भी मिला होगा कहीं ना कहीं।
হ্যাঁ कहीं नहीं এই जाते जाते एक মেশিন गया अभी ট্র্যাক্টর ট্র্যাক্টর लेके।
हाँ, वही काटने वाला।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলুন আপনাদেরকে দেখাবো কোন মেশিনে কাটে, মেশিনটা কিরাম, সবই দেখাবো। এই যে এগুলো ধানের খড়, দেখুন কোনো আঁটি বাঁধা নয় কিন্তু, হ্যাঁ, এগুলো জমি থেকে কিভাবে তুলে এনেছে না মেশিনে কেটেছে। মেশিনে কেটে যখন এগুলো ফেলে দিয়েছে, হ্যাঁ, সেই সেই ইয়েতে এই দেখুন জটলা পটলা পাকিয়ে, ওই দেখুন সবই। আবার একেই কেটে কিরমভাবে বানিয়ে দিচ্ছে দেখুন, একদম সামনে দেখাই আপনাদের। এই মেশিনটা আমি দেখাবো আপনাদের, বুঝতে পারছেন?
হুম, গোখাদ্য রেডি। এইভাবে গোখাদ্য মজুত করে রাখে এরা। হুম, দেখুন কোনো জিনিস কিন্তু নষ্ট হয় না, কোনো জিনিসটাই নষ্ট করে না এরা। কিন্তু আমরা আমরা দেখেছি আমাদের ওদিকে এইসব খড়, এই যে এইগুলো, এগুলো আগুন দিয়ে জমিতে জ্বালিয়ে দেয়। এক তো কার্বন ডাইঅক্সাইড ছড়াচ্ছে, তার উপর গোখাদ্যও নষ্ট হচ্ছে। কিন্তু দেখুন এখানে এই যে এইগুলোকে সম্পূর্ণরূপে কাজে লাগাচ্ছে। এখানে এর মেশিনটাও দেখাবো, ওই যে আপনাদের সামনে দেখালাম, হ্যাঁ, এটা এর মেশিনটাও দেখাবো আপনাদের, কি মেশিনে কেটে এটাকে এ করে। ঠিক আছে দর্শক, চলুন দেখাচ্ছি মেশিনটা। আরও একটা জায়গায় দেখাচ্ছি, দেখুন এই তো খড় এইভাবে রয়েছে, কোনো আটি বাঁধা নয়। আমাদের বাংলায় যেমন আটি বাঁধে এটি এ করে না, এইটা মেশিনে কেটেছে, মেশিনে কেটেছে, কেটে যেগুলো এ হয়েছে এ দেখুন এইভাবে ধান ঝেড়ে নিয়েছে। হ্যাঁ, দূরে ওইদিকেও দেখাচ্ছি, কোনো আটি বাঁধা নয়। হ্যাঁ, একই এ করে বোঝা মতো বেঁধে নিয়ে এদিক ওদিক করে তুলে নিয়ে বোঝা মতো বেঁধে নিয়ে নিয়ে চলে এসছে। চলুন দেখাই। হ্যাঁ, এই দেখুন পুরো পুরো গোখাদ্য কাটিং করে রেডি, দেখতে পাচ্ছেন, পুরো গোখাদ্য কাটিং করে রেডি। হ্যাঁ, একদম পুরো স্টোর করে রেখে দেবে, সারা বছর খাবে। হ্যাঁ, সব জায়গাতেই দেখুন এইভাবেই রয়েছে। হ্যাঁ, তো কোনো জিনিসটা ওয়েস্টেজ হচ্ছে না, এটা খুবই ভালো। আমি চাই আমাদের বাংলাতেও এইভাবে খড়গুলোকে না জ্বালিয়ে দিয়ে গোখাদ্যর জন্য রেডি করে রাখতে পারে। হ্যাঁ, এতে মানে অবলা যে আমাদের জন্তু, অবলা জন্তু গরু, হ্যাঁ, এই দেখুন সব জায়গাতেই দেখুন, আমি একটু জুম করে দেখাই এটাকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইগুলোকে এইভাবেই কেটে ওইভাবে কেটে এ করে রাখবে, সংরক্ষণ করে রাখবে। হ্যাঁ,
ये मक्का का है।
ए मक्का का,
हाँ, ये मक्का का, इसमें वो गेहूं का भूसा भी मिला हुआ है।
अच्छा अच्छा, गेहूं का भूसा, वो जो उधर उधर देखता है।
हाँ, गेहूं का, हाँ वो देखिए ये गेहूं का भूसा है, ये भी हम लोग रखते हैं स्टॉक करके, और इसको भी हम लोग खिलाते हैं, मिक्स कर कर दिए इसमें और खिलाते हैं।
हाँ हाँ हाँ, अच्छा हाँ, अच्छा अच्छा अच्छा, हाँ हाँ, आराम, हाँ, अच्छा अच्छा, हाँ हाँ हाँ, अच्छा अच्छा अच्छा
ये खत्म हो जाएगा, इसके बाद इसको हम लोग चालू करेंगे। इसके बाद जब ये खत्म हो जाएगा फिर मक्का जो अभी लगाए हैं वो तैयार हो जाएगा। उनका डंठल को अभी काट के हम लोग ऐसे स्टॉक मारते हैं, और इसमें हरा घास जो है वो फिर डाल के खिलाते हैं, दाना डालते हैं।
अच्छा अच्छा, हम्म, अच्छा अच्छा, हाँ, हरा खाने से भी अच्छा होता है।
हर दरवाजे पर एक न दो पशु मिलेगा ही।
हाँ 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 हाँ, এই দেখুন এইভাবে এটা হচ্ছে ভুট্টা, মক্কা মানে ভুট্টার গাছের যে শুকনো ডালপালা যা থাকে সেইগুলো।
सब हम लोग दूध खाने के लिए।
আর ওইটা হচ্ছে গমের খোসা, গমের গাছের যে ডান্ডা ফান্ডা খোসা ফুসি যা থাকে যা কিছু সব, ওই যে কোনো কিছু ফেলার নেই। আচ্ছা, এইখানে হচ্ছে ওই যে দেখাচ্ছিলাম খড়, খড় যে জমিতে আমরা জ্বালিয়ে দিই যেগুলো, সেইরাম খড়কেও এইভাবে কেটে মেশিন আছে, সেই মেশিনে কেটে একদম দেখুন স্টোর করে রেখে দিয়েছে। হ্যাঁ, এইরমভাবেই এরা এনারা স্টোর করে রাখেন। এইটা পুরো আছে, এই যে বস্তা, এইটা লাল বস্তা, এইটা আছে পুরো গমের, গমের ভুসা। হ্যাঁ, এরমভাবে পরিষ্কার করে তুলে রেখেছেন। আচ্ছা, এই দেখুন এখানে ভুট্টা আছে, এই ভুট্টার এইগুলো কি হবে?
हाँ, यही है, ये वही मक्का का जो है ना, जो बलड़ी होता है बीच वाला पोर्शन, इसी के ऊपर मक्का होता है, इसी के ऊपर मशीन में जब लगाते हैं तो दाना निकल गया, ये उसका वो बलड़ी जो है ये रह गया।
এ কি হয়? হ্যাঁ হ্যাঁ हाँ हाँ हाँ, इसी के ऊपर मक्का होता है। हाँ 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 हाँ।
इनको भी स्टॉक करते हैं हम लोग।
ए, ए, अच्छा, ये क्या काम में आएगा?
ये जलावन के काम में आता है, एक नंबर कोयला का काम करता है खाना बनाने में।
अच्छा अच्छा আচ্ছা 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 আচ্ছা, এ এ জ্বালানির জন্য রেখেছে এগুলো। হ্যাঁ, কোনো জিনিসটাই ফেলেন না, এনারা কাজে লাগিয়ে দেন, খুবই ভালো।
हाँ, ऐसे रखते हैं हम लोग।
হুম, এই এই পুরো এটাই দেখ।
और देखिए वही मक्का का है, मक्का का स्टॉक किया हुआ है, फ्रेश मक्का का है ये, पिछले सीजन का।
আচ্ছা, এ মক্কা কা, আচ্ছা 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 আচ্ছা, এ আগের বছরের যে ভুট্টা গাছের এ ওই একদম স্টক করে রেখেছে, এইখান থেকে এখন খাওয়ানো চলছে গরু গরু বাছুরদের।
हर घर में ही मिलेगा।
হ্যাঁ, মানে ইনি বলতে চাইছেন প্রত্যেক ঘরেই এর এই জিনিস পাওয়া যাবে। তো এইটা কি মেশিনে কাটায়, কাটে বা যখন কাটছে আমি দেখাবো আপনাদেরকে, চলুন।
V for victory, V for Viago.
এই দেখুন এইগুলোকে তুলে এনে জমি থেকে তুলে নিয়ে এসছে, এসে রেখেছে। এই দেখুন এগুলোকে জমি থেকে তুলে নিয়ে এসে রেখেছে, রেখে এবার এগুলোকে সময় মতো ওই দিয়ে কাটিং করবে।
अरे वाह, मेरे खेतों में तो खरपतवारों का नामो निशान नहीं और खेत भी हरा भरा है।
দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমাদের ওখানে যেমন ধান ঝেড়ে নিয়ে আসে, হ্যাঁ, এখানে হাতে কেটেছে কিন্তু এই ধান ঝেড়ে নিয়ে এসছে দেখুন। হ্যাঁ, ঝেড়ে নিয়ে একদম এসছে। আর ওই যে খড়ের এ রয়েছে সব স্তূপ, হ্যাঁ, এখানেও ঝাড়বে হয়তো। হ্যাঁ, তো এইভাবে ধান ঝেড়ে নিয়ে চলে যাবে। আর ওই খড়ের এ ট্র্যাক্টরে করে এগুলো নিয়ে চলে যাবে, খড়গুলোকে নিয়ে যাবে। হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখুন, এইখানে ধান ঝাড়া মেশিনে ধান যাচ্ছে, কীরকম হাতে করে কাটা কিন্তু খড়, এ ধান, আর পুরো খড় সমেত ওই মেশিনে দিয়ে দিচ্ছে। দেখুন, এতে করে মনে করবেন আপনারা যে এ খড় নষ্ট হয়ে যাবে, খড় নষ্ট হয়ে যাবে, গরুকে খাওয়ার জন্য উপযুক্ত থাকবে না, এটাই মনে করছেন তো? কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। এ দেখুন, উল্টো করে হোক সোজা করে হোক যেভাবে হোক ঢুকিয়ে দিচ্ছে। দেখুন দেখুন এখানে প্রসেসটা এটাই বেশি চলে এইভাবে। আর ঠিক উল্টো দিক দিয়ে যেমন আমাদের বেরোয়, আমাদের ওখানে যেটা বেরোয় ঠিক সেরকমই বেরিয়ে যাচ্ছে। দেখুন বেরোচ্ছে না, একদম ঠিক সেরকমই বেরিয়ে যাচ্ছে। যেটা আপনাদের বলছিলাম যে এই প্রসেসিং করে এরা এটা বার করে, এরা প্রসেসিংয়ে, ঠিক আছে। এরপরে এইটাকেও এরা কাজে লাগাবে সেই মেশিন দিয়ে, যে মেশিন দিয়ে কেটে ওই এ খড়গুলোকে ওরা হারভেস্টিং করে রাখে, দেখালাম আপনাকে সেইটাই। চলুন এরপরে দেখাবো যেটা যে মেশিনে খড়গুলোকে কেটে ঠিক গোখাদ্য হিসাবে সঞ্চয় করা হয়। ঠিক আছে, চলুন। এই সেই মেশিন যেটাতে করে এই যে এই সব ভাবে ঝাড়া ধান ঝাড়ার খড় কেটে একদম গরুর খাবার উপযুক্ত করে ফেলে। দেখুন এইভাবে এইভাবে ঢোকাচ্ছে, এই নিচে বেল্ট চলছে, আর এইভাবে চারটে স্ট্যাপ ঘুরছে। দেখুন এ টোটাল ঘুরছে ট্র্যাক্টর থেকে, ট্র্যাক্টর থেকে এটা ঘুরছে, বেল্ট দিয়ে এই মেশিনকে ঘোরাচ্ছে, মেশিনকে ঘুরিয়ে এইভাবে শ্যাফটের দ্বারায় টেনে নিয়ে যাচ্ছে, গিয়ে কাটিং হয়েছে। আর দেখাচ্ছি ওই দিয়ে কীভাবে কাটিং হয়ে বেরিয়ে যাচ্ছে। এইভাবে পুরো কাটিং হয়ে বেরিয়ে যাচ্ছে, গরুর খাবার জন্যে প্রস্তুত হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের সেই যে দেখাচ্ছিলাম ওইগুলো ওইগুলো এইভাবে কেটে এরা সংরক্ষণ করে নেয়। দেখুন ট্র্যাক্টর চলছে, এই দেখুন বেরিয়ে আসছে।
তো বন্ধুরা, বলবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তাহলে আপনারা একটা লাইক করে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা করি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।